আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে টমেটো রান্না করব। টমেটো বলতে টমেটো দিয়ে আর কি ভাজি করব। এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো কি রান্না করব কি রান্না করব এটা করতে করতেই অর্ধেকটা দুপুর কেটে যায়। আসলে এখন আমার মেয়ের জন্য মানে ঠিক মতো রান্না বান্না বা খাওয়ার সময় খাওয়া হয় না আর কি। দেখা যায় যে সব কিছু টাইমের বাইরে চলে গিয়েছে বা উল্টাপাল্টা হয়ে যায়। তো এটা ইনশাল্লাহ ঠিকও হয়ে যাবে আস্তে আস্তে। তো এখানে জাস্ট টমেটোকে ভাজি করছিলাম আর কি। এটা গার্ডেনের ফ্রেশ টমেটো, তো ভাবলাম এরকম করে খাই, ভালো লাগবে হয়তো। আর সাথে দুইটা রুজট পাতা দিয়েছি। এটা তো আমাদের সিলেটের মানে সবাই খায় অনেক রকম রুজটের পাতার শুটকি শিরা, আবার শিং মাছ দিয়েও এটা খুব ভালো লাগে, অনেকে অনেকভাবে খান। তো আমি ভাবলাম যে টমেটোর সাথে দুইটা দিয়ে দেখি কীরকম হয়। আসলে মন্দ হয়নি, খুব মজা হয়েছিল খেতে মাশাআল্লাহ। আরও দুইটা দিলে হয়তো স্মেলটা আরও বেশি বের হতো। তো টমেটো ভাজিটা হয়ে গিয়েছে আর এত মজা হয়েছিল মাশাআল্লাহ, এটা কি বলবো, খেয়েছিলাম। আর এখন এটা একটা এশিয়ান বালাচং, এটা রেডিমেড যে প্যাকেটে থাকে আর কি, ওইটা এটা শাহজালাল থেকে নিয়ে এসেছিলাম, বাঙালি গ্রোসারি যে শপ ওখান থেকে। সব কিছু তো এটার ভিতর আছেই, মানে চিংড়ির যে প্রসেসিংটা করা থাকে ওইটা, আর ফ্রাইড অনিয়ন আর গার্লিক। তারপর আমি একটু এরকম কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর কাঁচা মরিচও নিয়েছি। তো ভালো করে সব কিছুকে লবণ দিয়ে মাখিয়ে তারপর সব কিছু একসাথে করে দিয়ে দিব। আর এটাতে তেল দিব, সরিষার তেল। এটা তো আর রেডিমেড, রেডি করার কিছু নাই, জাস্ট শুধু এভাবে মাখিয়ে নিলেই হয়ে যায়। আর জালটা তো যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করলেই হয়তো। আমি একটু বেশি করে জাল দিয়েছি। এটা রেডি হয়ে গেল। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।